বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওটা দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। ঘুম থেকে উঠে চলে আসলাম ব্যালকনিতে। সবাই দেখছি মানি প্লান্ট লাগাচ্ছে, ইনডোর প্লান্ট লাগাচ্ছে, কিন্তু আমার কাছে কোনো প্লান্টই নেই। তাই আমি কিছু টাইম ফুল গাছের আর কি ডাল এনে মাটি দিয়ে আর কি একটা বোতলের মধ্যে কয়েকটা বোতল কেটে আর কি তেলের বোতল তার মধ্যে দিয়ে লাগিয়েছিলাম। দেখছি ভালোভাবেই হয়েছে। তো সকালবেলা ওদের কাছেই চলে গেলাম একটু পানি দেওয়ার জন্য। তো পানি দিয়ে দেখে চলে আসলাম। অফ ক্যামেরাতে নাস্তা বানিয়েও নিয়েছি, এখন খেয়ে নিচ্ছি। গতকালকে হাঁসের মাংস রান্না করা হয়েছিল, সেই মাংসের কিছুটা ঝোল ছিল, সাথে কিছু হাড়গোড়। তবে হাড়গোড় চিবোতে আমার একদম ভালো লাগে না, তাই সাথে একটু ঝোল নিয়ে এই তো রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আসলে একটা সত্যি কথা হলো, আমি সকালবেলা রুটির সাথে ভাজি, মাংস, ঝোল কোনোটাই খেতে পারি না। সবচাইতে আমার বেশি পছন্দ রুটি আর সাথে এক কাপ দুধ চা। এক কাপ দুধ চা হলে আমার আর কিছুর প্রয়োজন হয় না। এক কাপ দুধ চা হলে আমি খুব সহজেই রুটি খেয়ে নিতে পারি, আর এর থেকে বেশি কোনো মজাদার খাবার আমার প্রয়োজনও নেই। তো আমার মতো কারা কারা আছেন যারা এক কাপ চায়ের সাথে একটা রুটি খেতে এরকম চুবিয়ে চুবিয়ে বেশ পছন্দ করেন? দেখুন তো চায়ের কালারটা কী লোভনীয় লাগছে, তাই না? আমি তো একবার খেয়েছি, আবার যখন এখানে ভয়েস দিচ্ছি তখন দেখে আবার মনে যাচ্ছিল আবার যদি এক কাপ চা হতো আর সাথে একটা রুটি হয়ে যেত, ভালোই হতো। তো আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়া, ধোয়ার ঝামেলা ছাড়া রান্নাঘর পরিষ্কার করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই আইডিয়াটা আপনাদের হয়তো অনেকেরই কাজে আসবে, কারণ অনেকেরই হয়তো আমার মতো হেল্পিং হ্যান্ড নেই। যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা এই কাজটা অনায়াসেই হেল্পিং হ্যান্ডকে দিয়ে করিয়ে নিতে পারে, কিন্তু যাদের নেই তাদের তো নিজের হ্যান্ডই ভরসা। তাই নিজের হ্যান্ড দুটো কাজে লাগিয়ে আমি আমার রান্নাঘর এবং আমার খাওয়ার ঘর আজকে চকচকে করে নেব, কিন্তু কোনো রকম ধোয়ার ঝামেলা ছাড়া। আর সেটা কীভাবে সেটা জানতে হলে, দেখতে হলে পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। তো চলুন দেখি। প্রথমে আমি খাওয়ার ঘরের টেবিলটা সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রায় সময় এটা আপনাদের সাথে শেয়ার করে থাকি।
তো এরপর আমি ওই ছোট্ট টেবিলের কাছে চলে গেলাম আর গিয়ে দেখি আমি যে সেই দিন আমার র্যাকগুলো পরিষ্কার করেছিলাম সেই র্যাকগুলোর ভেতরে বেশ ভালোই ময়লা জমেছে। আসলে কি আর করার, চারদিকে সবাই মাটির চুলা রান্না করে, তো যখন ঘরে ফ্যান চলে ফ্যানের বাতাসে ওই ধোয়া কালিগুলো ঘরে টেনে আনে আর সেগুলো উড়ে উড়ে গিয়ে সব জায়গায় লাগে। তাছাড়া ঘরের মধ্যে যদি রান্না বান্না করা হয় সেই জলীয় বাষ্পগুলোও কিন্তু ফ্যানের বাতাসে টেনে আনে, আর এজন্য ঘর কিন্তু একটু তেলকাষ্টেই হয়ে যায়, সাথে সব কিছু থালাবাটি, হাঁড়ি পাতিল, র্যাক সব কিছু। তো সেগুলো তো প্রায় পরিষ্কার করতে হয়। আর রান্নাঘরের এই সব র্যাকগুলো, থালাবাটিগুলো আপনি কিন্তু ডিপ ক্লিন করা ছাড়াও পরিষ্কার রাখতে পারেন। সেটা কিভাবে সেটাই দেখুন যে আমি কি করছি। আসলে আমি যখন এখানে এসে দেখছি যে আমার র্যাকগুলো আবার ময়লা হয়েছে, কিন্তু খুব অল্প দিনের আগেই আমি কিন্তু এগুলো ধুয়েছিলাম, তো আজকে আর ধোবো না। আমি একটা কাপড় কি করেছি, আধা ভেজা করে এনেছি, পুরোটা ভেজাইনি। আধ ভেজা করে এনে তারপরে এই র্যাকগুলোকে সুন্দর করে মুছে আবার থালাবাটিগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। আসলে এভাবে করলে দেখা যায় যে তেমন একটা ময়লাও হয় না বেশি, আবার আপনার ডিপ ক্লিনেরও প্রয়োজন হয় না। যারা নিজের হাতেই সংসারের সমস্ত কাজগুলো করি তাদের পক্ষে কিছুদিন পর পর ডিপ ক্লিন করা একটু টাফ হয়ে যায়। তাই যদি আমরা মাঝে মধ্যে এরকম মুছেও পরিষ্কার রাখার চেষ্টা করি তাহলে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। যেহেতু আমরা একজনই মানুষ আর আমাদের একা হাতেই সংসারের সমস্ত কাজ সামলাতে হয়, তাই একটু ভেবেচিন্তেই কাজ করতে হবে। কারণ এমন কোনো কাজ করা যাবে না যেই কাজগুলো করলে আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ি কিংবা নিজেরাই বিরক্ত বোধ করি। তাহলে তো আর সংসারের কাজগুলো ভালোবেসে করা সম্ভব নয়, তাই না? তো এখানে কিন্তু আমি দুটো র্যাগের থালাবাটি নামিয়ে সুন্দর মতো ভিজা সেই কাপড়টা দিয়ে আবার মুছে আবার গুছিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি তিন চার দিন পর পর এই কাজগুলো করে থাকি, তবে আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যদি আপনাদের কোনো উপকারে আসে সেই জন্যই শেয়ার করা। তো এই কাজগুলো কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত কারা কারা আমার সাথে চলে এসেছেন জানি না, যদি যদি কেউ এসে থাকেন আর এখন একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর একটা কথা, অনেকেই দেখছি ইদানিং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আবার কিছুক্ষণ পর সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন। এটা কেন করেন বলেন তো? এটার কি কোনো দরকার আছে? যদি আমার চ্যানেল আপনার ভালোই না লাগে, আমার ভিডিও আপনার ভালোই না লাগে, তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। সাবস্ক্রাইব করবেন, কিছুক্ষণ পর তুলে নেবেন, সেটা একদম ভালো না চ্যানেলের জন্য। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করছি, দয়া করে এগুলো কেউ করবেন না। আমার ভিডিও যার ভালো লাগবে, দেখতে যার ইচ্ছে করবে, সেই কেবলমাত্র আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কারো মনে হয় আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরও আমার থেকে সাপোর্ট পাওয়া উচিত বা দরকার, তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট না করে সোজা গিয়ে একটা পোস্টে কমেন্ট করে আসবেন, যাতে করে আমি আপনাদের প্রত্যেকের পরিবারে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি। আমি এখানে একা এগিয়ে যেতে চাই না, আমি চাই আমার সকল ভাই বোন আমার সাথে এগিয়ে যাক। তাই আমার সাপোর্ট যদি কারো প্রয়োজন হয় আমি নিশ্চয়ই সবাইকে সাপোর্ট করব। আর সেই সাপোর্টটা পেতে হলে আপনারা ভিডিওতে নয়, কমিউনিটি পোস্টে গিয়ে একটা কমেন্ট করবেন, তাহলেই আমি দেখবেন চলে যাব। আবার অনেকে হয়তো সাপোর্ট করেন কিন্তু আমাকে যে কমেন্ট করেন সেটা আমি হয়তো দেখতে পারি না। আর আপনারা যদি মনে করে থাকেন আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের পরিবারে যাইনি, তাহলে দুঃখিত, আমি আসলে এমনটা করি না, হয়তো কমেন্ট আমার চোখেই আসেনি। যদি এরকমটা হয় তাহলে আপনারা আবারও একটা কমেন্ট লিখে আমার পরিবারে চলে আসতে পারেন, তাহলে আমি নিশ্চয়ই যাব আপনাদেরকে সাপোর্ট করার জন্য। এখানে কিন্তু আমি একই পদ্ধতিতে আমার বাকি র্যাকটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে এই র্যাকগুলো দুই তিন দিন পর পর কিন্তু ধোয়া সম্ভব নয়, অথচ দুই তিন দিন পর পরই কিন্তু ময়লা হয়ে যায়। আর সেই কথা ভেবেই আমার এই বুদ্ধিটা কাজে লাগানো। আমি এটা সবসময় করে থাকি। তো ভাবলাম যে সবসময় তো আপনাদের সাথে পুরো ঘর সংসারের কাজগুলোই শেয়ার করি, আজকে একটু এভাবে শেয়ার করি। তবে দেখুন নিচের যে একদম নিচের র্যাকটা যেখানে আমি আলু পেঁয়াজ রাখি সেটা সব কিছু নামিয়ে আমি অতটা পরিষ্কার করিনি। কারণ হচ্ছে আমি যদি সেটা সব কিছু নামিয়ে অত কিছু পরিষ্কার করতে যাই তাহলে আমার খাওয়ার রুমটা নোংরা হয়ে যাবে, কারণ আলু পেঁয়াজের নিচে অনেক ধুলাবালি থাকে। আমি ভাবছি এই কাজগুলো শেষ হলে ওখানে একটা সুন্দর কাগজ কেটে আমি র্যাকে দিয়ে দেব, যাতে করে আলু পেঁয়াজের ময়লাগুলো ফ্লোরে না পড়ে। এরপর কিন্তু আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরটা পরিষ্কার করতে এসে দেখলাম আমার রান্নাঘরে যে হলুদ মরিচের যে ছোট ছোট বাটাগুলো, ওই বাটাগুলোর উপরেও ভালোই ময়লা পড়েছে। এই জন্য কিন্তু আমি এখানে সবগুলো বয়ম বের করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বক্স, এটা কিন্তু আমার কাপের একটা বক্স ছিল। যে কাপগুলো আমাকে আমার শাশুড়ি আম্মু দিয়েছিল, সেই কাপগুলো বের করে নেওয়ার পর এই বক্সটা আমি ফেলিনি। সেই বক্সের মধ্যে করে আমি আমার সমস্ত ছোট ছোট জারগুলো এখানে গুছিয়ে রাখতে পারি খুব সহজে। আর যখনই ময়লা হয় একটু দেখি, তখন আমি একটা কাপড়ের সাহায্যে এভাবেই পরিষ্কার করে নিই। তো এই তো দেখুন আমি সুন্দর করে আমার জারগুলোকে ধুয়ে আর কি মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম ধোয়া ছাড়াই আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রান্না শেষে একটু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। অল্প একটু সময় আপনার নষ্ট হবে, তবে আপনি দেখতে পাবেন আপনার অনেকগুলো কাজ একসাথে এগিয়ে যাবে। যে কাজগুলো করতে গেলে আপনার অনেক সময় লাগতো, এগুলো যদি আপনি ধুতে যেতেন তাহলে কিন্তু আপনি একটু সময়ের মধ্যে পারতেন না। এই র্যাকগুলো আপনাকে ধুতে হতো, তারপর এগুলো থেকে পানি ঝরাতে হতো, এরপর আপনি সব থালাবাটি অর্গানাইজ করতে পারতেন। কিন্তু আমি যেহেতু একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি, তাই পানি ঝরানোর কোনো প্রশ্নই নেই। আর এই জন্য আমি খুব সহজেই এগুলো গুছিয়ে নিতে পারছি।
আর এখানে আমার হাতে কি আপনারা খেয়াল করেছেন একটা ছোট্ট পাথর? এই পাথরটা দিয়ে কিন্তু আমি আমার দাবটি সবসময় ধার করে থাকি, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতগুলো ব আর কি বয়ম যার এগুলো পরিষ্কার করা আপনাদের সাথে শেয়ার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই যতটুকু মনে হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করলে ভালো হবে ঠিক ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কার কতটুকু ভালো লেগেছে আর আমার এই কাজগুলো দেখে আপনাদের কতগুলো আপনারা কি উপকৃত হবেন সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এরপর আপনাদের সাথে শেয়ার করছি আমার পুরো খাওয়ার রুম, নামাজের রুম এবং আমার রান্নাঘর। দেখুন এখন কতটা ঝকঝকে এবং পরিষ্কার লাগছে, মনে হচ্ছে না আমি সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করেছি, অথচ ধোয়ার ঝামেলা ছাড়া শুধু মুছেই কিন্তু আমি আমার রুমগুলো এভাবে পরিষ্কার করে রাখি। যেগুলো ধোয়ার প্রয়োজন হয় খুব বেশি শুধু সেইগুলোই ধুই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।